এখন শুয়ে আছি। কাজকর্ম শেষ হয়ে গেছে আজকে অনেকক্ষণ, প্রায় 11:30 12টার দিকে। একটু ওপরে গেছিলাম ছাদে। কী করতে জানো? খাওয়া দাওয়ার পরে না একটু বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল, তাই রোদে গেছিলাম আমি আর আমার ফ্ল্যাটের আরেকজন দিদি। দিদি বলতে পারো, বোনও বলতে পারো, বন্ধু যাই হোক হবে, প্রতিবেশীও বলতে পারো। গেলাম, অনেকক্ষণ ছিলাম, কিন্তু রোদটা না একদম নেওয়া যাচ্ছে না। প্রচুর রোদের তাপ, প্রচুর, মনে হচ্ছে যেন পুরো চৈত্র মাস। আর দেখো চশমা বানিয়েছি, চশমাটা পরে কেমন লাগছে। আমার মেয়ে তো পছন্দ করছে না, বলছে একদম বাজে দেখতে চশমাটা, পুরো বুড়ি বুড়ি লাগছে। আমি বললাম আমি তো নিজেই বুড়ি, আমি কি ছুরি? এই ছুরিদের মতো চশমা পরবো? তোদের অল্প বয়স, তোরা স্টাইলিস্ট চশমা পর, আমাদের বয়সের সঙ্গে এটাই ঠিক আছে আমি মনে করি। যাই হোক, আজকে তোমাদেরকে একটা অন্যরকম টপিক নিয়ে আলোচনা করব। কদিন তো আলোচনা করেছি সমাজের অবস্থা, এটাও সমাজের, এটা আমাদের খুব পছন্দের একটা জিনিস। দেখো, আমরা সবাই কিন্তু বাড়িতেই থাকি, তাই তো? সবার নিজস্ব বাড়ি আছে, এটা আমাদের বাঙালিদের শখ, কথাতে আছে বাঙালির বাড়ি, খ্রিস্টানের গাড়ি আর মুসলমানের হাড়ি। এই তিনটে জাতির এই তিনটে জিনিস খুব পছন্দ। আমি তো ফ্ল্যাটে থাকি, তোমাদেরকে আমি আগেই বলেছি যে অনেক কষ্টে ঈশ্বরের অনেক দয়ার জন্য আমি আজকে এইটুকুনো পেয়েছি। এটা আমার স্বপ্নের বাইরে। আশা করি কোনোদিন আমি একটা ছোট flat কিনতে পারবো। যাই হোক, ঈশ্বর দিয়েছে, যা দিয়েছে তাতেই আমি হ্যাপি থাকার চেষ্টা করি। এর বেশি কিছু আমি চাই না জীবনেতে, আমি এতেই অনেক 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 হ্যাপি। আমি সোনা গয়না টাকা পয়সা আমি কিচ্ছু চাই না, আমি চাই সুস্থ পরিবেশ আর একটু থাকা জায়গা, সেটা যেন একটু মানুষের বাসের যোগ্য হয়। দামি দামি কোনো কিছু আমি আশা করি না, ঈশ্বর যা দেবে আমি তাতেই হ্যাপি থাকি। যাই হোক, এই যে আমাদের ফ্ল্যাটের লাইফটা আছে না, এটা কিন্তু আমি খুব পছন্দ করি। তার কারণ আমার বাবা ছিলেন একজন সরকারি কর্মচারী। আমার জন্মের পরে বাবার সঙ্গে আমরা কিন্তু থাকতাম আসানসোল মণিমালা কলেজের পাশে পিডাব্লিউ কোয়ার্টার ছিল, সেখানে আমরা থাকতাম। যার যেটা ভালো লাগে, অনেকের flat পছন্দ হয় না, হতেই পারে, ওটা নিয়ে কোনো আলোচনা না, যার যেটা ভালো লাগে, তাই না? ফ্ল্যাটটা যখন আমি কিনি, আমার ছেলে বলছে বাড়ি, আমি বলছি flat, ছেলে বলছে বাড়ি, আমি বলছি flat, ছেলে বলছে flat, আমি বলছি বাড়ি। আমাদের মধ্যে এরকমই চলতো। মানে টাকা পয়সা কিন্তু রেডি নেই, কিন্তু আমাদের মনে তখন একটা মানে আকাঙ্ক্ষা, উচ্চাকাঙ্ক্ষা যাকে বলে, একটা আমাদের বাড়ি হবে, ফুলের বাগান থাকবে সামনে। আমার হাজব্যান্ড বলতো ব্যালকনি হবে, সেখানে বসে বসে আমি অন্য কিছু খাবে না, এক হাতে সিগারেট নেব আর এক হাতে চায়ের কাপ নেব। তার ইচ্ছা ছিল। যাই হোক, যার যেটা ইচ্ছা সেটাই কিন্তু বললাম, সত্যি কথাই বললাম, ভেবেছিল। তারপর তো অনেক কষ্ট করে তো এইটুকুনো হয়েছে। তা আমার মানে জন্ম তো বাবার সঙ্গে বললাম, আমি আসানসোল কোয়ার্টারে ছিলাম। তারপরে বিয়ে হলো, গেলাম শাশুড়ির কাছে ইসলামপুর কোয়ার্টার, মুর্শিদাবাদ ইসলামপুর চক, ওই কোয়ার্টার। শাশুড়ি চাকরি করতেন গ্রামীণ হসপিটালে, ওখানে ছিলাম। তারপরে হাজব্যান্ডের সঙ্গে গেলাম কৃষ্ণনগর চাঁদমারি, SAP 9 battalion, ওই কোয়ার্টারে ছিলাম অনেক দিন। তারপর তো এই কোয়ার্টার কোয়ার্টারে ঘুরছি। কোয়ার্টার লাইফটা জানো তো খুব ভালো, এখানে চোরের ভয় নেই, সিকিউরিটি গার্ড থাকে, তারা একটু পাহারা দিতে পারে, মানে তাদের ভরসা করে আমি যেখানে সেখানে যেতে পারি। আমি 1 মাস 2 মাস 1 বছর না থাকলেও কোনো প্রবলেম হয় না। কিন্তু বাড়িতে তো সেই সেফটিটা নেই না। বাড়ি পাড়া, পাড়া মানেই তো সেখানে বাড়ি থাকবে, তাই তো? আর সেখানে কিন্তু কী বলতো, সবার সঙ্গে মিলমিশ থাকলেও রাত ঘুম মানে তো মরা, মানুষ ঘুমিয়ে গেলে তো তার কোনো সেন্স থাকে না, তাই না? এবার পাশের বাড়িতে যদি চুরিও হয়ে যায়, কে সেটা খবর রাখবে বলো? রাখে না কেউ খবর, তাই না? গভীর রাতে কিছু হলে কেউ জানতেই পারে না, কিন্তু ফ্ল্যাটে কিন্তু সেই জিনিসটা আছে যে টুকটাক কোনো আওয়াজ পেলে সবাই সাথে সতর্ক হয়ে যায়। একটা ঘরে আওয়াজ হলে পুরো বিল্ডিংটা পুরো কেঁপে ওঠে, এই সেফটিটা আছে। তা আসল কথায় আসা যাক। ফ্ল্যাটে জানো তো কেউ কারোর সঙ্গে না অতটা মানে যে খুব গল্প, খুব আনন্দ ফুর্তি সেগুলো তো আছে, অকেশন তো ফ্ল্যাটে লেগেই থাকে। এই 15ই আগস্ট, 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি, সরস্বতী পুজো, দোল, সব কিছুই থাকে। আর তখন একটু খুব মিলমিশ হয় সবার সঙ্গে সবার। তারপরে যার যার তার তার, সবাই সবার সংসার নিয়ে ব্যস্ত, তাই না বলো? আর হোয়াটসঅ্যাপে তো আসবেই, হোয়াটসঅ্যাপে তো নিত্য নতুন সব কিছুই আসে, খবরাখবর, অমুক দিন জল থাকবে না, অমুক দিন কারেন্ট থাকবে না, অমুক দিন ট্যাঙ্কি পরিষ্কার হবে, অমুক দিন মেনটেন চার্জ পাঠাতে হবে, অমুক দিন অনলাইনে মেনটেন চার্জ নেবে, অমুক দিন সাফাই হবে, এইগুলোই ফ্ল্যাটে লেগে থাকে। আর সামনাসামনি দেখা হলে এইটুকুনি চলে, বুঝেছ? তবে এই পরিবেশটা আমার খুব একটা খারাপ লাগে না। যারা নতুন নাকি ফ্ল্যাটে আসবে তাদের পক্ষে একটু প্রবলেম হয়ে যাবে, যারা নাকি বাড়ি ঘরে যারা মানুষ। কিন্তু আমার তো লাইফটা তো মানে বাবার সঙ্গে কোয়ার্টারে বললাম যে হাজব্যান্ডের সঙ্গে কোয়ার্টারে কোয়ার্টারে এখন এখানে এসেছি। তবে ওই কোয়ার্টার পরিবেশটা আমার কাছে খুব একটা যে খারাপ লাগে তা না, আমার ভালোই লাগে। কেন আমি যে পরিবেশ থেকে উঠে এসেছি, ছোট্টবেলায় যে জন্মের পরে যে সাতটাই বাবা মারা যাওয়ার পরে তো হয়তো আমি বাড়িতে ছিলাম, পাড়াতে মানুষ হয়েছি। কিন্তু এই লাইফটা আমি কিন্তু ঈশ্বরের কাছে কিন্তু আমি খুব চেয়েছি, মনে মনে খুব চেয়েছি যে আমার জন্য একটা ছোট্ট যেন আমি যেন মা হয়তো চাকরি করবে, ছোট্ট একটা কোয়ার্টার পাবো, সেখানে থাকবো। তাই তেঁতুলতলা মার কাছে মানসিক করেছিলাম, তেঁতুলতলা মা আমাকে সব দিয়ে সব দিয়েছে, যা যা আমি চেয়েছি সব দিয়েছি, দিয়েছেন। সব ভালোই আছে, মোটামুটি চলছে। তবুও মানে ঘরের মধ্যে ধরো টিভি আছে, এফএম আছে, 5 পয়েন্ট অডিও স্পিকার আছে, মোবাইল আছে, সব কিছুই মানে বিনোদন যেগুলো সেগুলো আমি ঘরে বসেই পেয়ে যাই। কিন্তু পাড়া ঘরের যে স্বাদটা না, সেটা কিন্তু পাওয়া যায় না। ম্যাম বিকালবেলা হলে সব পাড়ার কাকিমা টাকিমা বা সব সমবয়সী মেয়েরা যে গল্প গুজব, সেগুলো থেকে একটু আমরা বঞ্চিত, সেগুলো তো হয় না। আর সবাই তো মোটামুটি ফ্ল্যাটে দেখবে তোমরা একটা জিনিস মানো আর না মানো, এটা যেটা সত্যি সেটাই বলবো, সত্য বলতে ভয় পাই না। স্বামী স্ত্রী আর বাচ্চা, প্রতিটা ঘরে স্বামী স্ত্রী আর শাশুড়ি মা তো নেই বললেই চলে। কারুর আমার ফ্ল্যাটে নেই, কারুর ঘরে শাশুড়ি মা আছে আমাদের বিল্ডিংয়ে না, পাশের বিল্ডিং আছে, একজন মাসিমা আছে বয়স্ক, মাসিমার ছেলে মারা গেছেন, তার বৌমা, শাশুড়ি মা আর বাচ্চাটা আছে। বেশিরভাগ flat, আমি যতগুলো ফ্ল্যাটে আমি গেছি, যতগুলো, কোনো ঘরে কিন্তু শাশুড়ি নেই। হয়তো আসা যাওয়া করে, মানে সে অতিথির মতো, ওই হয়তো অন্য ছেলের কাছে রয়েছে, দু চার দিনের জন্য আসলো, খাওয়া দাওয়া করলো, করে চলে গেল, এরকম। মানে শাশুড়িকে ঘরে রাখার কেউ পক্ষপাতী না। এমনও দেখছি শুধু শ্বশুরবাড়ির লোক, মানে ছেলেটা শ্বশুরবাড়ির লোকজনই আসছে, কিন্তু ছেলের বাবা মাকে খুব একটা দেখা যায় না। ছেলের বাবা মা বলো, ভাই বোন বলো, খুব একটা দেখা যায় না। আবার কোনো কোনো পরিবারে আবার দুই পক্ষের লোকও দেখা যায়, আসা যাওয়া মানে একঘেয়ে থাকা, মানে বরাবরের মতো থাকা, সেই জিনিসটা ফ্ল্যাটে দেখা যায় না। আর এখন তো যে কোনো জায়গাতে ফাঁকা জমি পড়ে থাকা মানে কেউ কিন্তু প্লট কিনছে না, যে প্লট কিনে বাড়ি করবে, সেই মনোভাব কিন্তু কারুর নেই, কারণ কারুর কাছে অত সময় নেই। সবাই মোটামুটি ফ্ল্যাটই কিনে নিচ্ছে।
যে টাকা দেব ঘরে গিয়ে ঢুকবো। কেননা ওই দাঁড়িয়ে থেকে ওই মিস্ত্রিরা প্রথমে প্ল্যান করতে হবে, প্ল্যানটা কর্পোরেশন থেকে স্যাংশন করতে হবে, তারপরে মিস্ত্রি ঠিক করতে হবে, তারপরে বালি তুলতে হবে, সিমেন্ট তুলতে হবে, ইট তুলতে হবে, ঢালাই হবে, লোহা লাগবে, রড লাগবে। ওইসব ঝামেলাতে কেউ এখন যায় না। সবাই মানুষের হাতে এখন সময়টা খুবই কম, তাই সবাই flat বাড়ি কিনছে। কিন্তু সব ফ্ল্যাটের যে মাল মেটেরিয়ালস যে ভালো সেটা কিন্তু না, খুব কম সে সংখ্যাটা। এই যে আমাদের যে ফ্ল্যাটটা আছে বন্ধুরা, আমাদের ফ্ল্যাটে কিন্তু মোটামুটি সব কিছু ঠিকঠাকই আছে। কিন্তু আমাদের পুকুরের উপরে আরেকটা flat আছে, আমরা থাকি বি ব্লকে। এই ব্লকটা কি বলবো বন্ধুরা, নিচটা প্রচুর ড্যাম হয়ে গেছে, প্লাস্টারগুলো খসে খসে পড়ে যাচ্ছে। সবাই তো টাকা দিয়ে কেনে না, কিন্তু সেটা কম করে 10টা বছর যদি ভোগ করা হয়, তারপরে যদি নষ্ট হয় সেটা ঠিক আছে, কিন্তু 2 বছর 3 বছরের মাথায় যদি নষ্ট হয়ে যায় কতটা খারাপ লাগে, তাই না? খুব কষ্ট হয় মনটা। যাই হোক বন্ধুরা, flat নিয়ে আলোচনা করছি। আমাদের এখানেতে মানে আমার বাড়ি চন্দননগর, বুঝেছো তো, হুগলি। এখানে কিন্তু প্রচুর flat, প্রচুর ফাঁকা জমি, মানে দু চার দিন পর সেখানে flat উঠে যাচ্ছে, কোনো ফাঁকা জমি নেই এখানেতে। আর বাড়ি তো কোথাও দেখছি না যে বাড়ি তৈরি হচ্ছে, সব জায়গাতে তুমি flat flat চারদিকে চারদিকে। ভালোই লাগে। আর ফ্ল্যাটের নামগুলোও খুব সুন্দর, কত সুন্দর সুন্দর নাম গো ফ্ল্যাটগুলোর, খুব ভালো লাগে। যেমন আমাদের মানকুণ্ডু ও সাইডটাতে আমি যে ফ্ল্যাটগুলো সব দেখেছি, কিন্তু আমার ঠিক পছন্দ হয়নি। ওগুলো বারান্দাগুলো খুবই সংকীর্ণ, ছোট, খুবই এতটাই ছোট, মানে হয়তো শুধু একটা ডাইনিংটাই পাতা যাবে, বাদ বাকি আর কিছু করা যাবে না। কিন্তু আমার ডাইনিংটা এতটাই বড়, মোটামুটি 50 জন আমার ডাইনিংয়েতে খাওয়া যাবে। কিন্তু রুমগুলো তুলনামূলক, এই দেখো আমাদের রুমটা দেখো, এই দেখো, এই যে একটা শোকেস, একটা আলমারি, আর ওই দেখো আলনা আছে, ওই দেখো পর্দা দেওয়া আলনার পেছনে, ওটা হচ্ছে আমাদের বাথরুম। আর এই দেখো, এই যে আমাদের ঘর, এই দেখো, এই যে। আর বারান্দাটা দেখতে চাও? বারান্দাটা দেখো বিরাট বড়। চলো বারান্দাটা আবার দেখাই তোমাদেরকে। আমি আমার ফ্ল্যাটটা কিন্তু ঘর থেকে পছন্দ করিনি, আমি পছন্দ করেছি বারান্দাটা দেখে। দেখো বারান্দাটা দেখো কত বড়, দেখো আমাদের বারান্দাটা দেখো। রুমটা দেখো, এই যে আমাদের রুমটা দেখো, এই যে একটা বেডরুম, আর এই দেখো এই যে একটা বেডরুম, এই দেখো এই একটা বেডরুম।
দেখেছ? দেখো। আর আমি কিন্তু জামা কাপড়টা ছাদে শুকোয় দিতে যাই না, আমি সব ব্যালকনিতে শুকো দিই। চলো তোমাদেরকে ব্যালকনিটাও দেখানো যাক, দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। এই দেখো, দেখাতে পেরেছি। আমি এই বারান্দাটা দেখেই কিন্তু পছন্দ করেছি, বুঝেছো? বারান্দাটা আমার বিশাল বড়, কেন আমার সংসারে অর্ধেক মাল কিন্তু আমার বারান্দাতেই রয়েছে। খুবই সুন্দর আমার ফ্ল্যাটটা, খুবই সুন্দর। তবে আমি কিন্তু সেকেন্ড হ্যান্ড কিনিনি, আমি কিন্তু একদম নিউ কিনেছি, নিউ। আমি যখন দেখতে এসেছিলাম তখন এটা তোমার শুধু পুট্টি করা ছিল। তারপরে যখন আমাদের রেজিস্ট্রি হয়ে গেল, তারপর আস্তে আস্তে মানে প্রমোটারকে বলা হলো, তারপরে উনি জানলাতে গ্রিল লাগালো, কালারটা আমরা নিজেরা করেছি, ইলেকট্রিকের যে লাইনগুলো পয়েন্ট, তার জন্য আমরা এক্সট্রা টাকা দিয়েছি। তারপরে সে লাইনটা কেমন টাকা দিয়েছি বলছি, দুই ঘরে দুটো এসির পয়েন্ট করেছে 2000 করে করে 4000, চিমনি 2000, ফ্রিজ 2000, অ্যাকোয়াগার্ড 2000, গিজার 2000। বুঝেছো তো কত টাকা হয় তাহলে? মোট আমাদের থেকে 24 না 25,000 টাকা নিয়েছিল। এরপরে এই যে পয়েন্টগুলো সব আছে লাইটের ফ্যানের সব মিলিয়ে আর কি, মনের মতো করেছি। কিন্তু বন্ধুরা এখনও পর্যন্ত না, মানে ওপেন কিচেন তো, কিচেনের কাজটা করতে পারিনি, করবো আস্তে আস্তে। আর ফ্ল্যাটের আশাটা পূর্ণ হয়েছে, কিন্তু মেনটেন চার্জটা না দিনে দিন বেড়েই চলছে। আসলে বাজার মার্কেটের সঙ্গে সামঞ্জস্য রেখেই তো। আমার এই ঘরটা হচ্ছে গিয়ে তোমার 846 স্কোয়ার ফিট। আমি কত মেনটেন চার্জ দিচ্ছি জানো? 1.5 টাকা করে হিসাবে আমার আজকের দিনে দাঁড়িয়ে 10 তারিখে, মানে 10 তারিখে তো বোধ হয়, মানে রোববার দিনকে, আজকে ক তারিখ? আজকে মনে হচ্ছে তোমার 4, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, 5, 6, 7, 8 তারিখে, 8 তারিখে কি 9 তারিখে মেনটেন চার্জ দেবো। আমার হচ্ছে গিয়ে 1269 টাকা। এর আগে আমার ছিল 1015 টাকা, তার আগে আমার ছিল 846 স্কোয়ার ফিট, 846 টাকা ছিল। প্রতি বছরই বাড়ছে। যাই হোক, বাইরে আমাদের বাড়ার কারণটাও বলছি, বাইরে আমাদের লিফট আছে, ইলেকট্রিক পুড়ছে, সেই লিফট, তার জন্য পুরো বাইরেটা আছে, সেটা তোমার ঝাড় দেয় সুইপার, তারপরে তোমার মোছে, নিচে ঠাকুর মন্দির আছে সেখানে পুরোহিত পুজো করে। আমাদের ময়লাগুলো আমরা ফেলি, সেগুলো বাইরে বালতির মধ্যে রাখি, সেগুলো সব সুইপার ফেলে দেয়। তার জন্য মেনটেন্যান্স চার্জটা আমাদের একটু বেশি, অন্যান্য জায়গা থেকে আমি শুনেছি তার থেকে একটু বেশি আমাদের। আমি এমনও flat দেখেছি নিজেরা পাম্প চালায়, জানো, নিজেরা পাম্প চালিয়ে জল তোলে, কিন্তু আমাদের সব সমস্যা নেই, আমাদের সব ওই লোক রাখে, তারাই সব কিছু করে। তারপরে আমাদের গেটে কিন্তু মেন গেটে তালা পড়ে যায় 10:30 বাজলে। মেন গেটে তালা পড়ার পরে আবার আমাদের যে বিল্ডিংটা আছে এর নিচে আবার একটা ক্লাবসেলের গেট আছে, সেই গেটে তালা মারা হয়, তারপরে আমাদের ঘরে তালা। মানে আমাদের এখানে যদি চুরি টুরি করতে আসতে হয়, ধরা পড়ে গেলে কিন্তু জীবন শেষ। কেননা 3-4টে ক্লাবসেলের গেট আছে, সেগুলো ভেদ করে আমাদের এখানে ঢুকতে হবে। আর ঢুকে পড়লে কিন্তু বেরোতে আর পারবে না, বেরোনোর কোনো মানে সুযোগই নেই। আর ছাদেও তালা থাকে, বুঝেছো তো? প্রতিটা flat অবশ্যই একই রকমই সিস্টেম, শুধু আমাদের এখানে কেন। তবে আমার এখান থেকে স্টেশনটা একটু দূর, আমার এখান থেকে স্টেশনটা একটু দূর, ওই 15-20 টাকার মতো ভাড়া। তবে শোনো, সব কিছু তো কাছাকাছি পাওয়া যায় না। আমার ঘর থেকে গঙ্গা কিন্তু 2 মিনিট, আমি ভাত বসিয়ে গঙ্গা স্নান করে চলে আসতে পারবো। আমার এখান থেকে কলেজও কিন্তু 2 মিনিট, গঙ্গার পাড়েই কিন্তু কলেজ, থানাও তাই 2 মিনিট। আমাদের এই চন্দননগরেতে জোড়াঘাট নাম শুনেছ, ওটা হচ্ছে আমাদের ঘাট। ওখানে আমাদের সমস্ত কাজকর্ম সবাই করে, স্নান টান সব কিছু আর কি। তো পর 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 যারা এখানে এসেছো তারাই জানো যে প্রথমে কলেজ, তারপর তোমার কোর্ট, তারপরে তোমার একটা পলিটেকনিক কলেজ আছে, তারপরে তোমার এদিকে থানা আছে, মিউজিয়াম আছে, রবীন্দ্র ভবন আছে, সব আমাদের গঙ্গার পাড় দিয়ে পর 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 করে সব গেছে। উন্নত শহর কি না, যার জন্য এখানে কিনেছি। তার হসপিটালের কাছাকাছি, ঘরের সামনে এক পা দেবো নার্সিংহোম আছে, নতুন হয়েছে নিউ ইউনাইটেড নার্সিংহোম, সব কিছু কাছাকাছি, যার জন্যই এই জায়গাটা একটু পছন্দ হয়েছে। আর ভদ্র পরিবেশ, সবাই মোটামুটি বরেন্দ্র পরিবার এই দিকটাতে, এই জন্য আমি জায়গাটা চুজ করেছি, আমার পছন্দ হয়েছে। আর এটা আমি কিনেছি আমি আর আমার ছেলের পছন্দে। এই flat কেনা নিয়ে অনেক গল্প আছে, সেগুলো নয় নাইবা বললাম। হয়ে তো গেছে, কেনা তো হয়ে গেছে, সবই ঈশ্বর, ঈশ্বর যেভাবে রাখবে সেভাবেই থাকবো। আজকে ফ্ল্যাটের গল্পটা এই কারণেই করলাম যে অনেকে তো flat পছন্দ করে না। ফ্ল্যাটের সুবিধা হচ্ছে গিয়ে এগুলোই, যে কোথাও চলে গেলে বেড়াতে বা কোথাও হয়তো ঘুরতে গেলাম, দিনের পর দিন হয়তো আসতে পারছি না কোনো কারণে, সেখানে আমার কোনো টেনশান থাকবে না যে আমার ঘরটা চুরি হতে পারে, এটা হতে পারে, ওটা হতে, কোনো টেনশান থাকবে না। কিন্তু পাড়া ঘরে না তালা মেরে গেলে না টেনশান থাকবে, এই বোধহয় চুরি হয়ে গেল, এই বোধহয় দখল হয়ে গেল, এই বোধহয় আমার গাছে ফলগুলোকে ফেলে নিয়ে চলে গেল, এগুলো হয়, তাই না বলো?
আর flat টা কিন্তু আমাদের স্বামী স্ত্রী দুজনের নামে আছে, হাজব্যান্ড ওয়াইফের নামেই flat টা আছে। দেখা যাক কবে বাইরে একটু ডেকোরেশন করি কিচেনটা। কিচেনটার অবস্থা খুবই খারাপ, সবই দেখলে খোলামেলা পড়ে আছে। হবে আস্তে আস্তে, বলো। এতগুলো টাকা দিয়ে তো একটা দুটো টাকার ব্যাপার না যে 2 টাকার একটা জিনিস কিনলাম দিয়ে সাজিয়ে ফেললাম, তা তো না। একটা মডুলার কিচেন করতে গেলে মোটামুটি 1.5 লাখ থেকে 2 লাখ টাকা মোটামুটি করতে গেলে। আর আমি যদি সেটাকে আরও সুন্দর করতে যাই তাহলে 4-5 লাখ টাকার তো ব্যাপার তো আছেই। লাখের গল্প ছাড়া বিল্ডিং মানে সিমেন্ট বালির কাজ মানেই লাখের গল্প, সেখানে হাজারের কোনো গল্প নেই। আর দিনের দিন যা হচ্ছে আমাদের সরকারি কর্মচারীদের সীমিত মাইনে, এই মাইনের মধ্যে আমাদের সব কিছু করতে হয়, তাই না? কি করা যাবে। যাই হোক, আজকে ভিডিওটা আমি এটা নিয়ে করলাম। তোমরা যদি মনে করো যে flat কিনবে, কিনতে পারো, সেফটি হচ্ছে এইগুলো, কিন্তু আমার মতে বাড়ি করাই ভালো। কষ্ট মষ্ট করে বাড়ি করে নেবে ভালো। এই যে আমাদের যে flat এ আমরা যে মেনটেন চার্জে দিচ্ছি, এই টাকাটা কিন্তু আমাদের কিন্তু অনেক ক্ষেত্রে এরা সব জায়গাতেই হচ্ছে, এই টাকাটা কিন্তু জমা থাকে। কোনো সময় হয়তো আমাদের বিল্ডিংয়ে হয়তো বাইরের দিকে প্লাস্টার খসে গেল, বাইরের দিকে হয়তো রং করতে হবে, ওই টাকার মধ্যে কিন্তু হয়ে যাবে। আর যেসব flat এ কিন্তু মেনটেন চার্জ কম, সেখানে কিন্তু একটু টেনশান আছে, তাই না বলো? যে নিজের টুকরোই নষ্ট হয়ে যায়, নিজের ভিতরে প্লাস্টার, নিজের ভেতরে কিছু হলে flat এর প্লাস্টারগুলো সব নিজেদেরকে করতে হবে, কিন্তু বাইরের কোনো কাজ হলে সেটা আমাদের কমিটি সব কিছু করবে। আমাদের কোনো সমস্যা নেই এখানে। আমাদের না আছে সুইপারের সমস্যা, না আছে জলের সমস্যা, না আছে ইলেকট্রিকের সমস্যা বা অপরিষ্কার, কিচ্ছু না, একদম ঝকঝকে তকতকে। তোমরা কি আমাদের বাড়িটা দেখতে চাও, বাইরের দৃশ্যটা? চলো তোমাদেরকে দেখাই চুপচাপ করে। কথা কিন্তু আমি বলবো না একটাও, তোমাদেরকে আমি শুধু আমার flat এর বাইরেটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে দেখানো যাক।
দেখাতে পেরেছি এলাকার পুরো পরিবেশটা দেখে নিয়েছো। দরজায় নাম লেখা আছে, নামটা আমার ছেলের পছন্দ, ছেলেই নামটা লিখেছে। ঠিক আছে, আমার ফ্ল্যাটটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই comment এ জানাবে। আর আমার ঘরটা সাজানো কেমন হয়েছে সেটা কিন্তু comment এ জানিও। এই দেখো ফুলদানিগুলো আবার দেখো না কত সুন্দর লাগছে। দেখো, আমি কিন্তু ফুলদানি প্রচুর পছন্দ করি, আর এরকম নিত্য নতুন ঘরে ফুল হবে খুব ভালোবাসি। আমার মতো কে কে আছো ঘর সাজাতে পছন্দ করো তারা একবার comment এ জানিও। তাহলে ভাববো যে না, আমার দলে আরও কেউ আছে যারা ঘর সাজানো খুব পছন্দ করে। ঠিক আছে, comment এ জানাবে কিন্তু আমার ঘর সাজানোটা কেমন হয়েছে। লাইটটা অফ করে দিলাম, বুঝলে বন্ধুরা। দুঃখ শুধু একটাই রয়ে গেল, আমার যিনি মা ছিলেন, বাবা তো অনেক আগেই চলে গেছেন, আমার মা আমার ফ্ল্যাটটা একটু দেখতে পেল না। এটাই একটা মানে ব্যথা মনে, এই ব্যথাটা নিয়েই বেঁচে আছি। যদি একটু দেখতো আমার মা, খুব ভালো হতো, খুব ভালো হতো, তার খুব ভালো লাগতো আমার মায়ের, যে আমার জামাই একটু কিছু হলেও করতে পেরেছে। আমার মা জানতো যে আমার যেখানে বিয়ে হয়েছে সেখান থেকে হয়তো আমরা কিছু পাবো না, সারা জীবন হয়তো আমাদেরকে ভাড়াই থাকতে হবে। কোয়ার্টার থাকা মানে তো ভাড়া, মাইনে থেকে তো টাকা প্রতি মাসে কেটে যাচ্ছে, তাই না বলো? আর কি বলবো বন্ধুরা, ভেতরে অনেক ব্যথা, সব ব্যথা তো তোমাদেরকে আমি বলতে পারবো না। সেখানে কে কোথা থেকে দেখবে, কার গায়ে আবার লেগে যাবে, টুক করে গায়ে তার ফোসকা পড়ে যাবে। এবার সে ফোসকাটা আবার ফেটেও যেতে পারে, ফেটে ঘাও হয়ে যেতে পারে। আমি যা পেয়েছি জীবনে এটা আমি অনেক মনে করি, এটাই আমার কাছে অনেক, এর থেকে বেশি কিছু আমি চাই না। এভাবেই আমি ওপরে চলে যেতে চাই। ঠিক আছে, ভালো থেকো তোমরা, সাবধানে থেকো। আর আমার ফ্ল্যাটটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই comment এ জানিও। টাটা, ভালো থেকো তোমরা, সাবধানে থেকো।